ফেসবুক পেজ ডিলিট করতে যাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আমরা অনেকে কিন্তু আছি, আমরা চাই ফেসবুক পেজ ডিলিট করতে এবং আমাদের ফেসবুক পেজ, অনেকেরই ফেসবুক পেজ হচ্ছে মানে এমনি এমনি খুলে রাখছেন, বাট আপনি কাজ করতেছেন না, আপনি চাচ্ছেন আপনার পুরনো যে ফেসবুক পেজগুলো সেগুলো হচ্ছে আপনি ডিলিট করে ফেলে দিতে। গাইস আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে আপনার পুরনো ফেসবুক পেজ বা যে কোনো ফেসবুক পেজ হতে পারে, সেই ফেসবুক পেজ আপনি কিভাবে পার্মানেন্ট বা মানে সারা জীবনের জন্য আপনি ডিলিট করে ফেলবেন। সো গাইস মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Okay guys, Facebook page delete করার জন্য প্রথমত আপনি কি করবেন, আপনি আপনার অফিসিয়াল ফেসবুকের অরিজিনাল যে অ্যাপসটা আছে এটাতে প্রবেশ করবেন। দেন তারপর দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি আপনার ফেসবুক অরিজিনাল যে আইডিটা সেই আইডিতে আপনি তো প্রথমে প্রবেশ করবেন। তারপর আপনি আপনার যে ফেসবুক পেজটা সেটাকে হচ্ছে আপনি সুইচ করে নেবেন, মানে এবং আপনার যেই ফেসবুক আইডির আন্ডারে হচ্ছে আপনার ফেসবুক পেজ আছে সেই ফেসবুক আইডিটা অবশ্যই পাসওয়ার্ড জানতে হবে, মানে জানা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন না। তো এখান থেকে আমরা সুইচ করে নিচ্ছি। আমরা এখান থেকে হচ্ছে আমাদের এম কে গেমিং উইথ, এটা আমি একটা পেজ দেখানোর ক্ষেত্রে, সো আমি এখান থেকে ফেসবুক পেজ সুইচ করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, আপনার যেই ফেসবুক পেজটা পড়ে আছে বা যেটা আপনি ডিলিট করতে যাচ্ছেন সেটা আপনি এভাবে সুইচ করবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, উপর দিকে দেখতে পাবেন যে থ্রি ডটের একটা অপশন, গাইস এখান থেকে থ্রি ডট এখনই ক্লিক করবেন। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। উপর দিকে দেখতে পাবেন হচ্ছে সেটিংসের অপশন, গাইস এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। তো সেটিংস অপশনে ক্লিক করার পর তারপর দেখতে পাবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওয়েল, তারপর আপনি কি করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন, মানে এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। সো আসার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন, দেখেন এখানে কিন্তু লেখা আছে, একদম স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন your information. দেখেন এখানে your information, তার নিচে দেখতে পাবেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে কিন্তু আপনি একটা অপশন দেখতে পাবেন। গাইস এখান থেকে কি করবেন, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনে ক্লিক করবেন, যেখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনটাতে ক্লিক করবেন। তো এখান থেকে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনে ক্লিক করলাম, তারপর এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে, একদম সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ পেজ স্ট্যাটাস, তারপর ডিঅ্যাক্টিভেট পেজ। তো একটা দেখতে পাচ্ছেন এখানে ডিঅ্যাক্টিভেট পেজ, একটা হচ্ছে এখান থেকে ডিলিট পেজ। সো আপনি যদি এখান থেকে নিচে অপশনেতে ক্লিক করেন ডিলিট পেজ, তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করেন, তাহলে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি চাইলে এখান থেকে এখান থেকে একটা রিজন সিলেক্ট করতে পারেন যে আপনি কেন ফেসবুক পেজটা ডিলিট করতে যাচ্ছেন। সো এখান থেকে একটা আপনি হচ্ছে রিজন সিলেক্ট করলেন, তো এখান থেকে আমি একটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডি যে আন্ডারে আছে, যে আইডির আন্ডারে আছে সেইটার পাসওয়ার্ড চাবে। তো আমা আমরা কি করব, আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে দিচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়ার পর আপনি যখন কন্টিনিউ করবেন তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, নিচে একটা অপশন দেখতে পাবেন ডিলিট পেজ নামে অপশন, গাইস এখান থেকে ডিলিট পেজ অপশনে ক্লিক করবেন। তো ডিলিট পেজ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে ডিলিট পেজ আমরা কিন্তু অলরেডি ক্লিক করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমাদের যে ফেসবুক পেজটি সেটি কিন্তু হচ্ছে ডিলিট হয়ে গেছে। এখন সেকশন এক্সপার্ট দেখাচ্ছে। তো এখান থেকে আমরা আমাদেরকে পুনরায় কিন্তু হচ্ছে আমাদের যে ফেসবুক আইডিটা সেটা কিন্তু হচ্ছে লগ ইন করে নিতে হবে। সো আমরা এখান থেকে লগ ইন করে নিচ্ছি গাইস। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছি। তো এইভাবে কিন্তু চাইলে আপনি আপনার যে ফেসবুক যে পেজটা আছে সেটা কিন্তু হচ্ছে ডিলিট করতে পারেন। এখন আপনি চাইলে আপনার যে ফেসবুক পেজটা সেটা কিন্তু আবারও আপনি চাইলে যে কোনো সময় রিকভার করতে পারবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিলিট হয়ে গেলে সেই পেজটা আপনি কিভাবে রিকভার করবেন, তো এই জন্য হচ্ছে থ্রি ডট এখানে ক্লিক করবেন আপনার আইডির, তারপরে এখান থেকে সেটিংস অপশনে পুনরায় ক্লিক করবেন, সেটিংসে চলে আসবেন। আসার পর একদম কি করবেন, স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই গাইস এই ভিডিওতে লাইক মাস্ট বি করে দিবেন। তো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, তার নিচে আপনি দেখতে পাবেন যে পেজ নামে একটা অপশন দেখতে পাবেন। দেখেন তো এখানে কিন্তু পেজের একটা অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি যদি পেজ অপশনে ক্লিক করেন, তো পেজ অপশনে ক্লিক করার পর তারপর দেখতে পাবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন যে পেজ এবং রিঅ্যাক্টিভেট your page. So আপনি চাইলে এখানে ভিউ অপশনে ক্লিক করতে পারেন। তো এখানে ক্লিক করে আপনি চাইলে এখান থেকে রিঅ্যাক্টিভেট করতে পারেন। সো এখান থেকে রিঅ্যাক্টিভেট অপশনে ক্লিক করলে কিন্তু হচ্ছে আপনার যে ফেসবুক যে পেজটা সেটা কিন্তু হচ্ছে আপনি মানে রিকভার করতে পারবেন। এবং তিরিশ দিন পার মানে এক মাস পার হয়ে যাওয়ার পর কিন্তু হচ্ছে আপনি আর ওই আইডিটা রিকভার করতে পারবেন না, মানে ওই ফেসবুক পেজটা কিন্তু আর রিকভার করতে পারবেন না। ওই ফেসবুক পেজটা কিন্তু হচ্ছে একদম সারা জীবনের জন্য কিন্তু হচ্ছে ডিলিট হয়ে যাবে। সো মানে আপনার ফেসবুক পেজ ধরেন আজকে ডিলিট করলেন, তিরিশ দিন সময় মানে তিরিশ দিন সময় থাকবে, তিরিশ দিনের ভিতর কিন্তু আপনি চাইলে রিকভার করতে পারবেন, আদার্স আপনি কিন্তু রিকভার করতে পারবেন না, মানে তিরিশ দিন পরে কিন্তু আর রিকভার করতে পারবেন না। এখানে কিন্তু লেখাই থাকবে তিরিশ days left unit deletion. So মানে তিরিশ দিন পর কিন্তু অটোমেটিকলি একদম সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। সো এভাবে চাইলে কিন্তু আপনি আপনার যে ফেসবুক পেজটি সেটা কিন্তু ডিলিট করতে পারেন এবং আপনি চাইলে আবারও আপনার ফেসবুক পেজটি সেটা কিন্তু মানে রিঅ্যাক্টিভেট করতে পারেন। আশা করি গাইস এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।